জাম যে পাকছে এটা তো আমি জানতামই না, মানে এবছর আমার কাছে খবরই নেই জাম পাকছে।
মজা।
তো এক পরিচিত ভাই আছে, সে আবার দিয়ে গেছে। এখন হলো এটারে কায়দা মতো বানানোর পালা। প্রথমে এটা ধুইতে হবে ভালোভাবে, ধুয়ে তারপরে হচ্ছে গিয়া একটু শক্ত শক্ত টাইপেরও আছে, কাঁচা কাঁচা টাইপের, তো ওইগুলোকে ফেলে দিব। ওই ভাই আবার হচ্ছে গিয়ে এক জায়গায় থাকে, ওখানে তিনটে গাছে আর নাকি জাম হয়, প্রচুর জাম হয়েছে। তো এটা হলো যে মরিচ, শুকনো মরিচ মানে টালা মরিচ আর কি, টালা মরিচ, কাঁচা মরিচ, তারপর হচ্ছে গুঁড়া মরিচ, তিনটে মরিচই অ্যাড অ্যাড করবো, কারণ তিনটা থেকে তিন রকম ফ্লেভার আসবে। মানে রাস্তার পাশে যে মামারা বানায় ওদেরটা কিন্তু খেতে ভীষণ মজা হয়, কারণ ওরা সব ধরনের মানে ইয়া দেয়, মরিচ দেয়, তারপরে হচ্ছে গিয়া কাসুন্দি দেয়। অবশ্য আমার কাছে আবার কাসুন্দি নেই। এবার আমি হচ্ছে বিট লবণ দিলাম, আর বিট লবণ কিন্তু হচ্ছে যে কোনো ভর্তার স্বাদ মানে সব থেকে বেশি মজা হয় আর কি বিট লবণ দিলে। এটা একটু শক্ত টাইপের কিন্তু অনেক মিষ্টি আর একটু হালকা টক ছিল আর কি, যেটা আর কি মানে পারফেক্ট, মানে একদম বেশি মিষ্টি হলে ওটা আবার বানিয়ে খেতে ভালো লাগে না। আমার মিঠাই কি করতেছে দেখছো, তামসাটা দেখো সে কিভাবে টানাটানি করতেছে আমার ড্রেস। এটা ভালো করে মথে মথে তারপরে ইয়ে করতে হবে। এখানে পানি দেওয়া যাবে না, পানি দিলে হচ্ছে গিয়া ওই মানে ওই পানি পানি লাগবে। এটা থেকে এটা মথা মানে ইয়া করলে এটা থেকেই পানি বের হয়ে যায়, অনেকখানি পানি বের হবে। এটার ঝোলটা যে কি পরিমাণ টেস্টি সেটা না খেলে বোঝা যাবে না। বানানোর সময় মনে হয় যে মানে তর্স হয় না কারোর, বিশেষ করে জাম বলে কথা, গুঁড়া মরিচ,
শুকনো মরিচ, গুঁড়া মরিচ, কাঁচা মরিচ।
কাঁচা মরিচ দিছি, গুঁড়া মরিচ দিছি, শুকনো মরিচ দিছি, মানে টালা মরিচ যেটা। বোম্বাই মরিচ থাকলে ওইটাও দিতাম, বোম্বাই মরিচ নাই।
জামটা অনেক মিষ্টি, তাই না?
আবার পরিমাণ মতো দিতে হবে, আবার বেশি দিয়ে আবার বাদ দেওয়া যাবে না।
হ্যাঁ,
বিট লবণ আরও দিতে হবে, সাদা সাদা লবণও দেওয়া হয়েছে।
অনেক মিষ্টি।
এটা সেই মজা হয়েছে, সেই সেই। এটা না খেলে আসলে এটা টেস্ট কেউ বুঝবে না এটা যে কি পরিমাণ মজা হয়েছে। রাস্তার পাশে মামাদের থেকে এটা অনেক অনেক বেশি মজা হয়েছে। রাস্তার পাশে মামাদেরটা মজা হয়, কিন্তু একটা মনের মধ্যে একটা খুঁতখুঁতি থেকে যায় যে কি দেয়া কি করলো, কি দিল না দিল।
এত এত পরে দেখতে পারবে না,
আর নিজে বাসায় যেটা বানানো হয় ওটা তো একেবারে মন খুলে ফ্রেশ মনে খাওয়া হয়, যার জন্য হচ্ছে গিয়া স্বাদটাও দ্বিগুণ বাইরে যায় আর কি।
রাস্তাটা পরেই হয় জামের পরে আরেকটা দিয়ে
এই যে ফাইনাল লুক, অসাধারণ লাগছে, অসাধারণ।
মজা। হ্যাঁ, এবার যে বাসা বাড়ি কিছু আমার।
উম সেই সেই সেই।
হ্যাঁ।
এবার অসংখ্য ধন্যবাদ সবাইকে, জাম যারা রান্না খাওয়াইছে তাদেরকে। Thank you.